সাদিক কায়েম নাকি আবিদুল ইসলাম খান, কে হবেন ডাকসুর ভিপি? এই প্রশ্নে যখন মুখরিত সারা দেশ, তখনই নীরবে নিভৃতেই আরেক ভিপি প্রার্থী উমামা ফাতেমা প্রার্থীদের কাছে নিজের গ্রহণযোগ্যতা বাড়াচ্ছেন। যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের চিন্তা ভাবনার সাথে পরিচিত, তারা জানে বর্তমান সময়ের শিক্ষার্থীরা কোনো রাজনৈতিক লেজুরভিত্তিক ছাত্র সংগঠনকে তেমন পছন্দ করে না। তারা চায় এমন একজন ভিপি যে নির্দিষ্ট কোনো রাজনৈতিক দলের আজ্ঞাবহ নেতা না হোক। সেক্ষেত্রে ওই রাজনৈতিক দলের প্রভাব থাকে শিক্ষার্থীদের ওপর। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কোনোভাবেই চায় না তাদের ওপর কেউ রাজনৈতিক প্রভাব খাটাক। ঠিক এই জায়গাতেই সবচেয়ে এগিয়ে আছেন উমামা ফাতেমা, কারণ তিনি কোনো রাজনৈতিক দলের প্রার্থী নন। আরেক আলোচিত ভিপি প্রার্থী শামীম হোসেনও একই ক্যাটাগরির। কিন্তু যেখানে উমামা ফাতেমা শামীম হোসেন থেকে অনেক এগিয়ে, সেটা হচ্ছে উমামার পরিচিতি। উমামা ফাতেমা গণঅভ্যুত্থানের একজন সম্মুখ সারি নেত্রী। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির প্রথম বর্ষেই উমামা অংশ নিয়েছিলেন ডাকসু নির্বাচনে, যার ফলে তার এই নির্বাচন নিয়ে ভালো অভিজ্ঞতা আছে। উমামা ফাতেমার সবচেয়ে বড় শক্তি নারী শিক্ষার্থী ভোটার, এটা মোটামুটি সবাই জানে। তবে উমামার আরেকটা বড় বেনিফিট হচ্ছে মেঘমল্লার বসুর ভিপি নির্বাচন না করা। সেক্ষেত্রে হিন্দু শিক্ষার্থী, প্রগতিশীল শিক্ষার্থীদের বড় একটা অংশ যারা মেঘমল্লারের ভোটার ছিলেন, তারা এখন উমামাকে ভোট দিবেন। উমামা কোনো রাজনৈতিক দলের প্রার্থী না হলেও তার নেতৃত্ব দেওয়ার দক্ষতা আছে। গণঅভ্যুত্থানে নারী শিক্ষার্থীদের লিড দেওয়ার পর বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মকেও সামলিয়েছেন উমামা। তার ব্যাপারে সাংবাদিক মিজানুর রহমান বলেছেন, প্রথম বর্ষ থেকেই গণরুম, গেস্ট রুমের বিরুদ্ধে আন্দোলন করে আসছে উমামা, কিন্তু এটা নিয়ে আমার বলার কিছু নেই। ওর মুগ্ধতার জায়গাটা হলো সমন্বয়কদের আশেপাশের লোকজনও যখন কোটি টাকার মালিক, উমামা ছিলেন প্রচণ্ড সৎ, জুলাইয়ের প্রতি আন্তরিক। উমামা ফাতেমা বলেন, যদি এখানে ডাকসু নির্বাচনের মধ্য দিয়ে দলীয় লেজুর ভিত্তিক ছাত্র সংগঠনগুলোর প্রতিনিধির সামনে চলে আসে, তাহলে ছাত্র রাজনীতির কোনো ধরনের গুণগত পরিবর্তন সম্ভব নয়, বরং ক্যাম্পাসে দল উপদলে বিভক্ত বাড়বে। সেই জায়গা থেকে আমি যেটা অনুভব করি তা হলো, আমরা যারা স্বতন্ত্র প্রার্থী রয়েছি তাদের মধ্য থেকে যদি প্রতিনিধি নির্বাচিত হয়, তাহলে সাধারণ শিক্ষার্থীদের কাছে আমাদের দায়বদ্ধতা অনেক গুণ বেশি হবে। আমরা কোনো দলের কাছে দায়বদ্ধ থাকব না, বরং সাধারণ শিক্ষার্থীদের কাছে দায়বদ্ধ থাকব। মূলত এইসব দিক বিবেচনায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেসব শিক্ষার্থী রাজনীতি থেকে নিজেকে এবং নিজেদের ক্যাম্পাসকে দূরে রাখতে চান, তারা ভোট দিতে পারেন উমামা ফাতেমাকে।